আমরা নিজেদের প্রয়োজনে মাঠে ঘাটে রোদে বৃষ্টিতে ক্ষুধার জ্বালা সহ্য করে নিজের প্রয়োজন আমরা পূরণ করে থাকি, কি বলেন ঠিক কিনা? আজকে দিনের প্রয়োজন পূরণ করে মহান আল্লাহর কাছে প্রমাণ দিতে চাই যে আল্লাহ, আমরা তোমার গোলাম, তোমার সব ফয়সালা আমরা রাজি আছি, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আবহাওয়াকে অনুকূল রেখে লক্ষ লক্ষ মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রাজধানী শহর, নগর, বন্দর, অলি গলি ছাপিয়ে রাজধানী জনসমুদ্রে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ, তুমি আজকের জনসভাকে তোমার সমস্ত করুণা, ক্ষমা, রহমত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও, বলুন আমিন। আপনাদের সবার কাছে সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে সালাম এবং দোয়া। এই আলো ঝলমল রৌদ্র উজ্জ্বল দিনে আপনারা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়েছেন। সকলকে আমিরে জামাতের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।